বন্ধুরা কেমন আছেন? এক কাকায় খেজুর গাছ ছিলে রসে পরিণত করব। দেখুন এই যে এখন মানে এই প্রথম খেজুর গাছ ছিলে রস পরিণত করবো। মানে আমরা গাছটার বয়স কতটুকু হয়েছে, কত বছর হয়েছে, কয় মিনিট লাগবে আমরা কাকার কাছ থেকে জানবো। কেমন আছেন?
ভালো আছি।
এই গাছটা ছিলে রসে পরিণত করতে কয় মিনিট লাগবে?
3 মিনিট কিংবা 4 মিনিট।
4 মিনিট।
হ্যাঁ,
আপনি যদি 4 মিনিটে যদি এই খেজুর গাছ ছিলে রস বের করতে পারেন, আপনার আমি ৫,০০০ টাকা দিব।
আলহামদুলিল্লাহ। আমি না হলে আমরা দেবো ৫,০০০ টাকা।
মানে আপনি না পারলে ৫,০০০ টাকা দিবেন।
হ্যাঁ, ৫,০০০ টাকা দেবো ইনশাল্লাহ।
আমরা একটু খেজুর গাছটা দেখাই ভালো করে, একটু দেখুন আপনারা খেজুর গাছটা। এই খেজুর গাছটা নাকি কাকায় ছিলে 5 মিনিটে 4 মিনিটে ছিলে কাকা ৫,০০০ টাকা নেবে। আপনারা দেখতে পাচ্ছেন টাকা। কাকা যদি না পারেন আপনি কিন্তু ৫,০০০ টাকা দিবেন, শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। 5 মিনিটে কিন্তু করতে হবে, 4 মিনিটে, নাহলে কিন্তু ৫,০০০ টাকা জরিমানা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, নাহলে হ্যাঁ ঠিক আছে, দেবো দেবো।
যদি না পারেন ৫,০০০ টাকা দিতে হবে কিন্তু। হ্যাঁ, চ্যালেঞ্জ গ্রহণ করলেন?
হ্যাঁ করলাম।
দেন, টান দেন, বিসমিল্লাহ করে।
হ্যাঁ বিসমিল্লাহ।
দর্শক আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
গাছ একটু মানে কষ্ট হবার সারা গাছ তো।
মানে এটা সারা গাছ।
হ্যাঁ সারা গাছ
দেন আপনি কাটেন, কাটেন। অলরেডি 30 সেকেন্ড চলে গেছে কাকা।
কইছি তুমি চলে গেল।
30 সেকেন্ড, 30 সেকেন্ড।
ও আচ্ছা, আল্লাহ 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 ভরসা, আল্লাহ ভরসা।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন কাকা।
যে
এই খেজুরের গাছে কি রসটা হবে? রস সারা গাছে কি রস হয় কাকা?
হবে হবে হবে। হ্যাঁ হয় হয় হয়।
সারা গাছে রস হয় না, আরো বেশি হয়।
হ্যাঁ হয়, বেশি হয়।
হাই হাই, ফোলা ফাইনে কয় কি,
বিসমিল্লাহ।
এটা থেকে নাকি রস বের করবে। আমার তো মাথায় দিচ্ছে না কাকা।
হুম,
এটা থেকে রস বের হবে কোথা থেকে কাকা? এটা দেখো না কাকা, অলরেডি তো 1 মিনিট শেষ।
এই তো ইনশাল্লাহ দেখবেন। হ্যাঁ দেখবেন। জি 1 মিনিট।
হ্যাঁ, 4 মিনিটে হবে আপনার?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আছে। আমার শেষ।
আপনারও শেষ।
আমার টাকা রেডি করেন, টাকা রেডি করেন আপনি।
কি কোন, মানে আপনি কি আমার কাছে ৫,০০০ টাকা নিয়ে নিবেন?
হ্যাঁ নিয়ে নুমু
রস হবে এই গাছে?
হবে।
আমার তো মনে হয় না কাকা।
আচ্ছা আমি আমার দেখা দেবো, দেখা দেবো,
মানে আপনি এখনই রস বের করে দেখাই দিবেন?
দেখা দেবো।
কি কোন কাকা, তা তো আপনি সেরা হয়ে যাবেন কাকা। কাকা আপনার হাতের ভিতরে কি জাদু আছে কাকা?
আলহামদুলিল্লাহ। জাদু আছে, অস্ত্র আছে।
একটু দেখান না জাদুর। আপনার
এই তো জাদু এটা।
ও আপনার জাদু এটা না কাকা?
যে
আচ্ছা দেন আমরা দেখি। দর্শক আপনারা শুরুতে কেমন দেখলেন আর এখন কেমন দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আসলে কাকার হাতের ভিতরে জাদু আছে, অস্ত্রের ভিতরে জাদু আছে না কাকা?
একটু বা হ্যাঁ হ্যাঁ জি জি
আর কি কাটবেন না ঠাইল?
হ্যাঁ কাটুম, আরো কাটুম।
আরো কাটবেন না? 2 মিনিটের বেশি শেষ কাকা।
যে
এই ছোট গাছ কাটলে তো গাছ মরে দেবো কাকা।
কাকা মুত্তিনু কাকা না, আরো আরো বাড়া কাকা।
মরতো না? আপনার কয় বছরের অভিজ্ঞতা থেকে বলতেছেন?
আমার 40 বছর আমার এই বাইটা বয়াস।
মানে 40 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছেন এই গাছ মরবে না?
যে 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 শিউর।
শিওর আপনি? এই গাছ যদি মরে আপনার কাছ থেকে ২০,০০০ টাকা জরিমানা নিব।
হ্যাঁ জরিমানা নিব না।
এই আমরা সবাই সাক্ষী নাকি?
হ্যাঁ
আমরা সবাই সাক্ষী। যদি এই গাছ মরে আমরা আপনার কাছ থেকে ২০,০০০ টাকা জরিমানা নিব কাকা। দেখেন কিন্তু।
হ্যাঁ জি ভাবি ইনশাল্লাহ।
কি করেন, এই যে বের হয়ে গেছে লাগে?
হ্যাঁ জি
হ্যাঁ কি করেন কাকা? কাকা আসলে আপনি পারেন কাকা।
জি
কাকা, আপনার ভিতরে জাদু আছে, এই অস্ত্রের ভিতরে জাদু আছে।
জি।
হয়ে গেছে না কাকা?
এত হয়ে যাবে ইনশাল্লাহ।